না উঠান এগুলো মাটি উঠাইতে পারবেন না, আবার যদি ধরে ধাক্কায় এই পিলার যে কষ্ট করে নামাইছে, এই যে ভারী,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মাদ্রাসার যে চারতলা ভবনের ব্যাচগুলো কালকে বসায় ঠিক করা হয়েছিল,
আবার এগুলা চড়া ব্যাস উপরে উঠা,
রাত্রেবেলা প্রচুর বৃষ্টির কারণে সে পাড়গুলো ভেঙে এমনভাবে পড়ে গেছে যে পুনরায় সে ব্যাচের কাজগুলো সংস্কার করতে হবে।
এগুলো মনে হয় না।
কি একটা অবস্থা, অনেক লস প্রজেক্টের মধ্যে পড়ে যাচ্ছি আমরা। কি একটা অবস্থা, প্রচুর বৃষ্টির কারণে সাইডের পাড় ভেঙে ব্যাচের মধ্যে পড়ে গেছিলো, সেটা ঢালার করবার কথা ছিল আজকে, আবার সেই ব্যাচগুলো উঠানো লাগবে, উঠিয়ে আবার কাজ করতে হবে। এই যে ভারী ভারী ব্যাচ, এত বড় বড় ব্যাচগুলো আবার উঠানো, আবার সেগুলোকে কাজ করা, এটা কেমন একটা ব্যাপার।